হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed three piece হাউজে বাম্পার অফার প্রাইজের জর্জেটের ফোর পিস নিয়ে। দেখেন আজকে white gold georgette four piece নিয়ে আবার আমাদের একটা ভিডিও দিলাম। পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। আগের ভিডিও থেকে অনেক কাস্টমারই আমাদের এগুলো পান নাই, তো আবার নতুন করে আমরা এগুলো ভিডিও দিলাম। আজকে ইউনিক ডিজাইন নিয়ে আসছি। দেখেন একবারে রিজনেবল প্রাইজের ভিতরে থাকছে মাত্র নয়শো টাকায়। এত সুন্দর গর্জিয়াস ফোর পিস থাকছে। তো সবাই এই ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের স্টক সীমিত থাকে আর আমাদের থেকে অতি তাড়াতাড়ি যারা বিজনেস করে তারা নিয়ে থাকে, অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটা ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। এটা সেম ডিজাইনের কালার থাকছে জাম কালার। দেখেন এটা সামনে পিছনে দুই পাশে কাজ, কিন্তু সবুজটা আমরা দেখাই দিচ্ছি। এটাও সেম ডিজাইন, সামনে পিছনে দুই পাশে কাজ হবে, প্যান্টেও কাজ থাকছে। আর ওড়নাটা থাকছে দেখেন কত সুন্দর, দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে, ভিতরে ওড়নার কাজ করে দেওয়া আছে। ওড়নাগুলো থাকছে একবারে সফট, এত সফট কাপড় থাকছে এগুলো। এটা একটা দেখেন বিস্কিট কালারের ভিতরে থাকছে, এত সুন্দর এগুলো দেখেন। একবারে অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। দেখেন অন্য দুই পাশে এত সুন্দর কাজ করে দেওয়া আছে, স্ট্যান্ডার্ড কালার এবং কাজটা দেখেন এত স্ট্যান্ডার্ড। এটা পেস্ট কালারের ভিতরে থাকছে দেখেন, গর্জিয়াস কাপড়, গর্জিয়াস কাজ। এটার সেলোয়ারটা দেখেন কাজে আছে, ওড়না দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। এটা একটা রানী গোলাপ কালারের ভিতরে থাকছে দেখেন। প্রত্যেকটা কাপড় কিন্তু হোয়াইট গোল্ড কাপড়ের ভিতরে থাকছে। আর আমাদের হোয়াইট গোল্ডটা এত সফট, আর কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর থাকছে এগুলো। এটা একটা মাস্টার্ড কালার দেখেন, এটা প্যান্টের কাজ আছে, নিচে পাড়ে কাজ থাকবে। এটা থাকছে ওড়না, দেখেন পুরো ওড়নাতে এত সুন্দর গর্জিয়াস কাজ, আবার পাড়েও কাজ করে দেওয়া আছে। সেম ডিজাইন, এটা একটা কালার থাকছে কালোর ভিতরে দেখেন, এটা একটা কালো কালার। ওড়নাটা দেখেন কত সুন্দর। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে, দেখেন ওড়নাটা কত সুন্দর কাজ করা।
প্রতিদিনে আমরা কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। আমাদের গজ কাপড়ের ভিডিও দেওয়া আছে, থ্রি পিসের ভিডিও দেওয়া আছে, এগুলো আপনারা দেখতে পারেন, দেখে স্ক্রিনশট না ছবি পাঠাইতে পারেন। যদি আমাদের কাছে থাকে তো দিতে পারবো, যদি অন্য কোনো কালার থাকে সেগুলো কালারের ছবি আপনাকে দিব, পছন্দ হলে নেবেন, বা আপনি আমাদেরকে বলে রাখবেন আমি এরকম কালেকশনের থ্রি পিস নিতে চাই, আমরা চেষ্টা করব পরবর্তীতে আনলে আপনাকে আবার নক দেওয়ার জন্য। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে দেখেন, এই ডিজাইনের কয়েকটা কালার আছে, কালারগুলো আমরা দেখাচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার নিয়ে আমাদের ভিডিও, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা জাম কালারের ভিতরে। Rashed থ্রি পিস মানেই আপনার আস্থা, আপনি যেটা অর্ডার দেবেন সেটাই পাবেন, এখানে প্রতারণার কোনো ভয় নেই। আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না এটা দেখার পরেই কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে পুরো টাকা পেমেন্ট করতেছেন। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, অবশ্যই যেটা অর্ডার দিয়েছেন সেটাই আমরা ডেলিভারি দেব। যদি না থাকে তো আমরা না করে দিই। অবশ্যই আপনি যেটা অর্ডার দিয়েছেন যেটা যদি থাকে অবশ্যই আমরা ডেলিভারি দেব। দেখেন এটা একটা জাম কালারের ভেতরে ডিজাইনগুলো এত সুন্দর। দেখেন আপনি নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের বিশ্বাস করতে পারেন। আপনি অবশ্যই আমাদের এখান থেকে নতুন হলে অবশ্যই দুটো একটা প্রোডাক্ট নিয়ে আমাদের প্রোডাক্টটা কেমন অবশ্যই যাচাই করতে পারেন। আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। দেখেন এটা একটা ডিজাইন, এত সুন্দর কালার, বিস্কিট কালারের ভেতরে। ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ আছে। সারা বাংলাদেশে একই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমরা নিয়ে থাকি। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আমরা আগে নিয়ে থাকি। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টা হাতে পাওয়ার পর। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে। অনেক কাস্টমারই আছে অযথা অর্ডার দেয়, অর্ডার দিয়ে ফোন রিসিভ করতে চায় না, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা পাঠাই নিয়ে অর্ডারটা কনফার্ম করি, তাহলে আমরাও শিওর থাকি, কাস্টমারটাও শিওর থাকে। এখানে এটা একটা হালকা মিষ্টি কালারের ভিতরে থাকছে। আজকের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে, হালকা বেগুনি, একবার স্ট্যান্ডার্ড কাজ আর স্ট্যান্ডার্ড কালার থাকছে। ওড়নাটা গর্জিয়াস কাপড় থাকছে। এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।
দেখেন এটা একটা কালার, পেঁয়াজ কালার, হালকা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। আপনি ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের এখানে অর্ডার দিতে পারবেন। আমরা যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেব স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটা একটা জাম কালারের ভিতরে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আজকে আমাদের ভিডিওটা। এটা দেখেন একটা ঘিয়ে কালারের ভিতরে থাকছে, এত সুন্দর দেখেন, দেখেন অনেক সুন্দর। যারা ব্যবসার জন্য ব্যবসা করতে চাচ্ছেন বা নতুন ব্যবসা শুরু করেছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের এখানে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে প্রোডাক্ট নিতে পারবেন, শুধু যারা ব্যবসা করবেন তারা। দেখেন এটা একটা সি গ্রিন কালার, এটা থাকছে অর্গেঞ্জির অর্গানজার ভিতরে মিষ্টি কালার। ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ থাকছে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, পুরো টাকা পেমেন্ট করতে পারবেন প্রোডাক্টটি হাতে পাওয়ার পর। এখানে প্রতারণার কোনো ভয় নেই। অবশ্যই আপনি প্রোডাক্টটি দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম নেই, প্রত্যেকটা ডিজাইন ভালো। তো আপনার যেটা পছন্দ হবে সেটাই আপনি নেবেন, অতি দ্রুত অর্ডার দেবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন, আমরা চেষ্টা করব এরকম থ্রি পিস কালেকশন করার জন্য। এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে দেখেন, পুরো জামা এত সুন্দর গর্জিয়াস কাজ। এটা একটা রানী গোলাপ কালার, এটা প্যান্টে এরকম কাজ হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস কাজ। সেম ডিজাইনে এটা একটা কালার থাকছে, কালারটা আমরা দেখাচ্ছি। এটা থাকবে বাঙ্গি কালারের ভিতরে, দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড স্টাইপ স্টাইপ সিকোয়েন্স এবং সুতের কাজ আছে। আর প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু হাতে অবশ্যই কাজ থাকবে। দেখেন হাতেও অনেক সুন্দর কাজ। এই জামাটা যে মানুষের এত পছন্দ, এগুলো কাপড় কাজটাও যেমন স্ট্যান্ডার্ড, কালারগুলো থাকে স্ট্যান্ডার্ড। তো সবাই চেষ্টা করবেন আমাদের থেকে নেওয়ার জন্য। যারা ভয় পাচ্ছেন অনলাইন থেকে প্রতারিত হয়েছেন, তারাও আমাদের থেকে একটা নিয়ে চেষ্টা করবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, আপনার পছন্দ না হলে তো আপনি প্রোডাক্টটি নেবেন না। দেখেন আমরা চেষ্টা করি নতুন কোনো কাস্টমারকে দেওয়ার জন্য, কিন্তু আমাদের কাছে সম্ভব হয় না। যারা সবসময় নেয় তারা আস্থা আছে আমাদের ওপরে, এই জন্য খালি বলে কয়টা আছে, কয়টা আছে, ঠিক আছে দিয়ে দেন। আর যারা নতুন হয়তো অনেক চিন্তা ভাবনা করতে করতে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। তো আমরা তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই অর্ডার দিবেন অতি তাড়াতাড়ি, দ্রুত। এটাই আমাদের লাস্ট কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।